বৃন্দ, চলুন আজকে আমরা দেখে আসি বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ চোদ্দোর শব্দদ্বিতর গুরুত্বপূর্ণ এমসিকিউ। দ্বিরুক্ত শব্দগুলো কত প্রকার? তিন প্রকার। কোনটি দ্বিরুক্তিটি ধনাত্মক? ঝনঝন। কোনটি অনুকার দ্বিরুক্তি? ঝিলমিল। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? টুংটাং। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? জল জল। আর আপনাদের দ্বিরুক্তি থেকে একটা মার্ক অবশ্যই কমন পাবেন। আর আমাদের প্রত্যেকদিন ম্যারাথন ক্লাসে উপস্থিত হতে চাইলে প্রত্যেকদিন রাত্রি নয়টা তিরিশ মিনিটে লাইভ ক্লাস নেওয়া হয়, আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। তারপর নেক্সটে দেখি আমরা কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? জল জল। সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? টাকা পয়সা। ছোট ছোট ডাল কেটে ফেলো বাক্যে কোন অর্থে দ্বিরুক্তির ব্যবহার হয়েছে? আধিক্য। কোন বাক্যে ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্ত রূপ ব্যবহার হয়েছে? ডেকে ডেকে হয়রান হয়েছি। দ্বিরুক্তি গঠনের সময় আদিস্বরের পরিবর্তন হয়েছে কোনটিতে? চুপচাপ। আমার জ্বর জ্বর লাগছে কোন শব্দের উদাহরণ? দ্বিরুক্ত শব্দ। রাশি শব্দের দ্বিরুক্তিতে কোন অর্থ প্রকাশ পায়? আধিক্য। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক শব্দ? শনশন টপাটপ। তুমি বাড়ি বাড়ি হেঁটে চাঁদা তুলেছ, এখানে বাড়ি বাড়ি কোন ধরনের অর্থ প্রকাশ করেছে? ধারাবাহিকতা। কোনটি অনুকার অব্যয়ের দ্বিরুক্তি? ঢং ঢং। কোনটি ভিন্নার্থক শব্দযোগে দ্বিরুক্ত শব্দ? ডাল ভাত। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? ঝনঝন মিউ মিউ। কোন দ্বিরুক্তিটি অভ্যন্তরে পরিবর্তন করে গঠিত হয়েছে? মারামারি। যুগ্মরীতিতে দ্বিরুক্ত পদ গঠিত হয়েছে কোনটিতে? রীতিনীতি টুপটাপ। বিভক্তিযুক্ত পদের দুবার ব্যবহারকে বলা হয় পদাত্মক দ্বিরুক্তি। আধিক্য অর্থে দ্বিরুক্তি হয়েছে কোনটি? ধামাধাম গান। নিচের কোনটি ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্ত? দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়। কলকলিয়ে উঠল সেথায় নারীর প্রতিবাদ, এখানে ধনাত্মক দ্বিরুক্তিটি কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? ক্রিয়া। বারবার সে কাম কামান গর্জে উঠল, এ বাক্যে দ্বিরুক্তি শব্দটি কোন অর্থে প্রকাশ হয়েছে? পৌনঃপুনিকতা। দ্বিরুক্তি অর্থ কি? দুইবার উক্ত। দ্বিরুক্তির আরেক নাম কি? শব্দদ্বৈত।
ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এ বাক্যে টাপুর টুপুর কোন পদ? অব্যয় পদ। দ্বিরুক্ত শব্দগুলো কোন ধরনের অর্থ প্রকাশ করে? বিশেষ বা সম্প্রসারিত। সমার্থক শব্দযোগে দ্বিরুক্ত হয়েছে কোনটিতে? ধন দৌলত। আজ রাত ঠিক নয়টা তিরিশ মিনিটে আমাদের ম্যারাথন ক্লাস উপস্থিত। কোনটি বিপরীতার্থক দ্বিরুক্ত শব্দ? দেনা পাওনা। আধিক্য বোঝাতে বিশেষ্য শব্দযুগলের বিশেষ রূপে ব্যবহৃত কোনটি? রাশি রাশি ধান। দ্বিরুক্ত নির্ণয়ের কোনটি ঠিক? কাদা কাদা মাঠ সামান্য। সামান্য কথা বোঝাতে বিশেষণ হিসেবে ব্যবহার হয়েছে কোনটিতে? কালো কালো চেহারা। কোন বাক্যে ক্রিয়া বিশেষণের দ্বিরুক্ত হয়েছে? ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে কিভাবে? ভাবে গভীরতা বুঝায় বুঝাতে অব্যয় পদের দ্বিরুক্তি হয়েছে কোনটিতে? সি সি তুমি কি করেছো? দোসরা তারিখবাচক শব্দ কোন ভাষা থেকে এসেছে? হিন্দি। অনুভূতিজাত ধনাত্মক দ্বিরুক্ত শব্দ কোনটি? ঝিমঝিম। কোন শব্দটিতে ক্রিয়াপদের দ্বিরুক্ত ঘটেছে? হেসে হেসে। কোন দ্বিরুক্তিটি অব্যয়বাচক? মিটির মিটির। যুগ্মরীতিতে গঠিত দ্বিরুক্ত শব্দের উদাহরণ কোনটি? জেদাজেদি। দ্বিতীয়বার ব্যবহারের সময় ব্যঞ্জনধ্বনির পরিবর্তন দ্বারা কোন শব্দটি গঠিত হয়েছে? ছটফট। ভিন্নার্থক শব্দযোগে কোন দ্বিরুক্ত শব্দটি গঠিত হয়েছে? কোনোটিই নয়। তার দুঃখ দেখে সবাই হায় হায় করতে লাগলো, এখানে হায় হায় অব্যয়ের দ্বিরুক্তিতে কোনটি বোঝানো হয়েছে? ভাবের গভীরতা। ধ্বনি ব্যঞ্জনা বোঝাতে কোন দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর। ডেকে ডেকে হয়রান হয়েছি কোন পদের দ্বিরুক্তি? ক্রিয়া। কোনটি বিশেষ্য পদের দ্বিরুক্তি? ভাইরে ভাইয়ে ভাইয়ে। আমাদের চ্যানেলের এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।